সময় এক অদ্ভুত জিনিস, নিজে তো বদলায়, মানুষকেও বদলে দেয়। আয়নায় মানুষের ছবিটা দেখা যায়, কিন্তু চরিত্রটা নয়। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। মানুষের কথার থেকে বেশি বিষাক্ত আর কিছু নেই। কাউকে দুঃখ দিলে, কষ্ট দিলে তোমাকেও তা ফেরত পেতে হবে, হয়তো আজ না হয় কাল। খুব যত্নে রাখা জিনিসগুলো হয় ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। প্রয়োজনটা ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, তা সে যত কাছের মানুষই হোক না কেন। স্বার্থের দুনিয়ায় ভালো খারাপ বলে কিচ্ছু নেই। তুমি যার মন রক্ষা করে চলতে পারবে তার কাছে ভালো, আর না পারলেই খারাপ। আপনার কষ্টগুলি শুধুমাত্র আপনারই, অন্য কেউ তা বুঝবে না। সময় বদলায়, কিন্তু কিছু মুহূর্ত, কিছু অনুভূতি বদলায় না। সময়ের অপেক্ষায় থাকলে অনেক কিছু পাওয়া যায়, মানুষের অপেক্ষায় থাকলে জীবনটাই শেষ হয়ে যায়। কার জন্য করো তুমি কান্না হাসির মায়া, এই শহরে নিজের বলতে শুধুই তোমার ছায়া। যে অভিমান বোঝে না তার কাছে অভিযোগ করা অর্থহীন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।